আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন সাতক্ষীরা জেলা কলারোয়া থানা বড়দশা গ্রামের বারোমাসি টককুলির বাগান। এই টককুলি বাগান দেখেন কী পরিমাণে কুল, এই যে কুল ভাঙছি, এই অসময় এই কুল আর কোথাও নাই আমার এই বাগান ছাড়া।
আপনারা দেখুন গাছে বারো মাসি টককুল আর এক বছরে তিন থেকে চারবার এই ফলগুলো উৎপাদন হয়ে থাকে। আপনারা অসময় যদি এই চাষটি করতে পারেন তাহলে কী হবে, অসময়ের চাহিদাও বেশি থাকবে, দামও পাবেন বেশি, আর আপনি এখান থেকে অনেক লাভবান হতে পারবেন।
জি জি আমি বলবো কৃষি ভাইদের জন্য যে বলবো যে যারা কুল চাষ করেন তাদের বলবো এই বাগান লাগাইতে। এই বাগান লাগাইলে অধিক লাভজনক। অসময় কুল, সিজনের আগে কুল, সিজনের কোনো কুলির সাথে এর তুলনা নেই, কোনো কুলির সাথে এর মিল নেই। এই জন্য আপনার আপনাদের বলবো যে আপনারা এই কুল লাগান।
বছরে কয়বার ধরে এই কুলগুলো?
বছরে তিনবার ধরে।
এই কুল কি মিষ্টি না টক?
টক কুল, টক কুল
বাজারে চাহিদা কেমন?
প্রচুর চাহিদা এই কুলের, প্রচুর চাহিদা, যা মেটানো সম্ভব না আমার।
এই অসময় কুল উৎপাদন আপনি কীভাবে করলেন?
এটা এটা হচ্ছে কোনো কারণবশত মানে তৈরি করতে পারিছি আমি। অবশ্যই আমার এখান থেকে এটা উৎপাদন হয়েছে একটু কৌশলগতভাবে।
তা আপনি কি এই কুলের জাত সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চান?
হ্যাঁ, অবশ্যই চাষি ভাইদের জন্য উপকারের জন্য আমি অবশ্যই ছড়িয়ে ছড়িয়ে দেবো।
আচ্ছা, এই জাতটি চাষের জন্য কি কি পদক্ষেপ নিতে হয়, যেমন কোনো নিয়ম কানুন আছে কিনা নতুন কোনো?
হ্যাঁ, নিয়মকানুন আছে, আমার সাথে যোগাযোগ করে যারা লাগাবে আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বার নিয়ে যোগাযোগ করবে, আমি সবাইকে পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা, এই কুলের জাত রোপণ করার ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা অন্য কুলের জাতের সাথে?
মানে অনুকূলের সাথে পার্থক্য আছে একটু।
একটি চারা থেকে আরেকটি চারা দূরত্ব কেমন দিতে হয়?
সাত ফুট সাত হাত বাই সাত হাত।
আচ্ছা, আমাদের একটু দেখান ঘুরে ঘুরে বাগান কেমন হয়েছে।
এই যে একটা গাছ দেখলেন আপনারা, এরপরে দেখেন একটা গাছ, পরপর যতগুলো গাছ দেখবেন সমস্ত গাছে একই রকম করে যে এই কুলগুলো এই পাকার মতো, এগুলো কিন্তু ফুলও, এগুলো রং দেখছেন হয়তো মনে হচ্ছে যে পাকা না, পাকা না, এর কিন্তু পাকা একটাই, আর কোনোটা পাকা না। এই যে একটা পাকাই, এইভাবেই
এই কুলগুলো এখন বাজারে প্রতি কেজি কেমন দরে বিক্রি হচ্ছে?
পাইকারি বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি, খুচরো পাঁচশো ছশো টাকা বিক্রি হচ্ছে।
এত মূল্য?
জি
আর বছরে তিনবার ধরে আপনি বললেন, তাই না?
জি জি।
তা এই গাছ থেকে তো ফুল ফল কিছু ফুরায় না।
না, এই যে ফুল, এই যে আপনি কি দেখছেন, এই যে ফুল, এই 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 দেখেন, এই এই দেখেন, এখানে এইটুকু ডালে না হলেও দশ থেকে পনেরোটা ফুল আছে। এই দেখেন গুটি আছে, এক দুই তিন চার, সব গুটি, এই সব দেখেন গুটি, এই দেখেন সব গুটি, এই
এবারে
হ্যাঁ আমি বা এদিকে আসেন, এই দেখেন একটা গাছে কুল দেখেন কি পরিমাণে কুল, এই দেখেন পেকিয়েছে, এবং আমরা উঠাচ্ছি এই গাছটা কুল।
হ্যাঁ,
তা আপনারা এই জাত নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার নিয়ে মোবাইল নাম্বার মোবাইলের সাথে যোগাযোগ করে তারপর আসবেন, নইলে আপনারা কিন্তু প্রতারণা হবেন। কেননা এই দেশে এখন প্রচুর পরিমাণে প্রতারকের শিকার হচ্ছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে। তাই আমি বলবো যে আমার মোবাইল নাম্বারটা নিয়ে আপনারা করবেন। মোবাইল নাম্বারটা ভালো করে শোনেন, zero one seven eight six seven three four nine three one, এই নাম্বারে যোগাযোগ করে তবে চারা কিনবেন। মা আমাদের দেশে কিন্তু অগণিত অগণিতভাবে মানুষ এই প্রতারণার শিকার হচ্ছে। থাইকুল টককুল এই দিয়ে মানুষ কিন্তু চারা বিক্রি করছে।
প্রথম বছরে কি চারা রোপণ করলে গাছে ফুল ফল আসবে?
অবশ্যই এই এক থেকে দেড় মাসের মধ্যে ফল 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 এসে যাবে।
এত উৎপাদন ভালো?
জি জি, এ বারো এরই নামে তো বারো বেশি, তাহলে বারো বেশি হবে কেমনে?
অনেকে কিন্তু আপনার নাম্বারে ফোন দিচ্ছে কিন্তু আপনাকে পাচ্ছে না, অন্য জায়গাতে চারা সংগ্রহ করে বলছে আমাদের ভুল হয়েছে, জাত ভালো না।
হ্যাঁ, তারা তারা সঠিক নাম্বারটা পাচ্ছে না, তারা নাম্বার না পাওয়ার কারণে বা যেখানে খোঁজে সেখানে নিচ্ছে, তারা অরিজিনাল জায়গাটা খুঁজছে না, যার কারণে এই জিনিসটা পাচ্ছে না।
আচ্ছা, আর একটু সামনে আমরা দেখান দেখি কেমন হয়েছে।
হ্যাঁ আসেন আসেন, এই দেখেন যেখানে আপনি যেখানে যেখানে তাকাবেন আপনি সেখানে কুলে দেখেন, আপনি আসেন কোথায় দেখবেন, যেখানে আসবেন সেখানে একই অবস্থা।
অনেক হয়তো ভাববেন আপনি আমাদের একটি গাছ দেখাচ্ছেন,
এই দেখেন, এই যে একই অবস্থা, এখানে দেখেন সমস্ত দিকে তাকান সব একই রকম কুল। যে বলবেন যে না এই জায়গায় কুল নেই, এই জায়গাটা আপনি খুঁজে পাবেন না। দেখেন ক্যামেরা শুধু ধরেন, হ্যাঁ এই যে আসেন, এই জায়গাটা দেখেন কি অবস্থা, এই যে কি অবস্থা। তাহলে এরপরে এগিয়ে আসেন, এই গাছে আসেন, এই যে এদিকে আসেন, দেখেন কি কুল, শুধু কুল আর কুল।
চারা আছে তো দিতে পারবেন?
হ্যাঁ চারা আছে, চারা আছে, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
অনেকে কিন্তু চারা কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে।
হ্যাঁ সে তো আমি জানি, আমি জানি তো, আমরা তো চারা নিয়েছি, আমরা ওই রাজশাহী সবুজ কানন নার্সারিতে চারা আনাইছি তিনটি, ওরা অ্যাড্রেসে সেখানে তিনটি চারা আছে, তিনটে থাই চারা।
আচ্ছা, অনেকে আপনার ভিডিও কপি করে তাদের নাম্বার দিচ্ছে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এখানে কি বলবো তাদের সাথে, এই এই যে প্রতারকের কী কীভাবে আমরা তাদের শাসন করব।
আপনি চারা কত করে পিস বিক্রি করছেন?
আমরা চারা বিক্রি করছি একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ তা তিনশো টাকা তারও বেশি নিচ্ছে আমি শুনেছি।
আর তারা তারা তো তিনশো টাকা নিচ্ছে। আমি বাংলাদেশের টক কুল আপনার এখানে ছাড়া আর কোথাও দেখিনি।
না কোথাও নাই তো, আপনি পাবেন কোথায়? কোথাও নাই তো।
আর এখন দেখছি তো অ্যাভেলেবেল বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, ঘটনা কি?
যে ওরা হচ্ছে ওরা হচ্ছে ঘটনা হচ্ছে ওরা প্রতারণা করছে, ওরা বিভিন্ন জাতের চারা দিয়ে বারো বেশি টক কুল বলে বিক্রি করছে।
আপনার নাম ভাঙায় কিন্তু সবাই বিক্রি করছে,
হ্যাঁ আমার ছবি দিচ্ছে সরাসরি, আমি দেখছি ছবি।
তাহলে তারা কীভাবে সঠিক চারা নিতে পারবে বলেন তো?
সঠিক চারা নিতে হলে আমার এই যে নাম্বার, আমি যে একবার বলেছি আগে বলেছি আরেকবার বলি, zero one seven eight six seven three four nine three.
তা আপনাদের বলবো আমাদের মাজেদ ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোয় কথা বলে ভিডিও কলে দেখে আপনারা কুল দেখে কুলের চারা দেখে যদি সঠিক মনে হয় তাহলে বাগানে এসে যদি মনে করেন আপনি এখানে বাণিজ্যিকভাবে সফল হবেন, তাহলে অবশ্যই আপনি চাষের প্রতি উদ্বুদ্ধ হতে পারেন। আরও একটা বিষয় আপনাদের বলতে চাই, এখানে জাতগুলো দেখতে পাচ্ছেন অন্য জাতের সাথে কোনো তুলনা নেই, কোনো পার্থক্য নেই, কারণ একেবারে একেবারে ভিন্ন এই জাতটি। তা আসুন আমরা এ ধরনের আধুনিক আধুনিক কুলের চাষ করে নিজের ভাগ্যকে যেমন পরিবর্তন করি আর আমাদের বাংলাদেশের কৃষি খাতকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তা ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।